অরুণ ভাই কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। কি খবর?
ভালো। আজকে কি নিয়ে
আর ওয়ালটনের একটা ফ্রিজ দিয়ে অপশনের, জি অপশনের ফ্রিজটা দেখেন ভিতরে একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ।
অপশনে, এটা অপশনের
এটা হচ্ছে আমরা 20 লিটার ডিপ।
20 লিটার ডিপ খুলে দেখান একটু।
জি 20 লিটার ডিপ।
এটা আইস বক্স আর নিচেরটা নরমাল, এটা হচ্ছে Medicine box.
জি আইস বক্স, নিচে একটা বাকিটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে মেডিসিন বক্স। জি এটার প্রাইস পড়বে 14,500 টাকা।
এটা প্রাইস কত রাখবেন?
আমাদের চ্যানেল থেকে আসলে আরো 500 টাকা কম, অনলি 14,000 টাকা সেল করে দেবো।
অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকায় সেল করে দেবো।
আর একটা দেখা যাচ্ছে মাই ওয়ান,
আরেকটা দেখা যাচ্ছে মাই ওয়ান, এটা মূলত আপনার মিনিস্টার কোম্পানির মাল। ফ্রিজটা দেখেন, এটা 256 লিটার একটা ফ্রিজ, অনেক ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ। এটা আপনি চাইলে বক্স ছাড়া ইউজ করতে পারবেন, বক্স দিয়েও ইউজ করতে পারবেন, সমস্যা নেই। এটার সাথে আমরা আইস বক্স পাবেন, সবকিছু পাবেন। এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
অনলি 30,000 টাকা। মার্কেট প্রাইস কত?
50,000 টাকা।
50,000 টাকা মার্কেট প্রাইস।
জি
আর আপনাদের প্রাইস মাত্র 30,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা ডিসকাউন্ট। মার্সেল
আরেকটা ফ্রিজ 312 লিটারের ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ, দুইটা।
উপরে ডিপ, নিচে নরমাল। খুব সুন্দর একটা ফ্রিজ, এটা কিন্তু খুব মজবুত করে করছে ফ্রিজটা, খুব সুন্দর।
জি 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 র্যাকটা অনেক মজবুত করে বসছে।
ডিম রাখার একশো এখানে সবকিছু। এর প্রাইস পড়বে কত?
এটার প্রাইস
32,000 টাকা। এটা মার্কেট প্রাইস কত?
আপনার 55,000 টাকা।
55,000 টাকা মার্কেট প্রাইস ফ্রিজ মাত্র 32,000 টাকা পাচ্ছেন।
জি 32,000 টাকায়। জি আমাদের চ্যানেল থেকে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 31,000 টাকা দিয়ে দেবো।
আর মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা মার্সেলের পিস।
আর একটা ছোট বাচ্চা দেখা যাচ্ছে ফ্রিজে,
জি এটা হচ্ছে আপনার যারা ব্যাচেলর ফ্যামিলি আছে ওদের জন্য ভিশনের একটা ফ্রিজ ছোট। এটা হচ্ছে আপনার 10 লিটারের একটা এই ডিপ।
ডিপ, এগুলো বোতল বোতল রাখা যাবে।
জি বাকিটা হচ্ছে নর্মাল। জি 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 ঠান্ডা পানি ইয়ে করার জন্য।
এটা প্রাইস কত হবে?
এটার প্রাইস পড়বে 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
মার্কেট প্রাইসটা 17,000 টাকা,
17,000 টাকা। আমাদের মার্কেট প্রাইস হচ্ছে এটা, এই ভিশনের এই ছোট পিসটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা।
17,000 টাকা। আপনাদের প্রাইস কত?
আমাদের শোরুমের প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা দিয়ে এই ভিশনের পিসটা দিয়ে দেবো।
খুব সুন্দর একটা মিনি বাচ্চা ফ্রিজ, মাত্র 10,000 টাকায়।
জি
মার্কেট প্রাইস হচ্ছে 17,000 টাকা।
মাত্র 10,000 টাকায়। জি
এই দেখেন খুব সুন্দর, যারা চাইছেন পার্সোনাল বেডরুমের জন্য তারা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর। এটা কি ফ্রিজ?
আর এটা হচ্ছে আপনার ওয়ালটনের।
ওয়ালটন 1M3 মনে হয় মডেল।
জি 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 1N3।
মডেলটা দেখে নেন, 1M3। এটা মার্কেট প্রাইস কত?
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি 22,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা শোরুমে।
জি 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 20 litre deep,
আর উপরে ডিপ, এটা হচ্ছে deep 20 litre deep. আর এটা এখান থেকে ফিউচারটা হচ্ছে এখান থেকে টেম্পারেচার লাইট সব থাকবে।
টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। জি
গ্যারান্টি ওয়ারেন্টি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্টস।
জি এটার প্রাইস পড়বে অনলি 18,000 টাকা।
এটার প্রাইস পড়বে কত? 18,000 টাকা, মানে 8-9 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
অনলি 18,000 টাকা। জি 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 আরেকটা দেখেন Whirlpool American company, parts হচ্ছে আমেরিকার, ইনভার্টার Technology, বিদ্যুৎ সাশ্রয় আছে, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
এটা হচ্ছে Whirlpool, American company, first American.
ফ্রিজটা দেখেন ভিতরে, এটা হচ্ছে উপরেরটা ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল।
এটা ফিউচার কি কি আছে? ফিউচার
আরেকটা নতুন ইয়েতে ফিচার দেখেন, এখানে আপনি ডিম রাখার, জি জি জি,
এটা হচ্ছে ডিম রাখার র্যাক। এটা খুব সুন্দর করছে, দেখেন। এটা এদিকে ঢুকাই দিলে বন্ধ হয়ে যাবে, আবার বাইর করলে বক্স সিস্টেম হয়ে যাবে।
বক্স সিস্টেম, জি,
আর ডিম রাখার বক্স আছে, নর্মালে আইস বক্স আছে, এবং এদিকে র্যাক আছে।
আইস বক্স, ডিম রাখার বক্স সব আছে, একদম ইনটেক প্যাকেট থেকে দেওয়া যাবে মাল, সমস্যা নেই।
নতুন একেবারে ইনটেক আছে তো। এটা কি মার্কেট প্রাইস কত?
প্রাইস হচ্ছে অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকায় পাচ্ছেন ইনভার্টার টেকনোলজি 256 জিডি অফার প্রাইসে মাত্র 30,000 টাকায়। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই স্ক্রিনে যোগাযোগ করলে হবে।
জি, এদিকে আসেন। আরেকটা ফ্রিজ হচ্ছে আমরা 2 দরজার ফ্রিজ, বডিতে ডিসপ্লে থাকবে, এখানে আপনি ইউটিউব এমনকি গেমও খেলতে পারবেন।
এখানে এটা একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে, মডেল নাম্বারটা হচ্ছে 6A9 GD।
জি জি, মোবাইলটা আপনার ফ্রিজে দিয়ে দিচ্ছে আর কি। 6A9 GD NE ওয়ালটনের একটা ফ্রিজ, এই ফ্রিজটা দেখেন, এটা ডিপ, এটা নর্মাল।
এটা হচ্ছে ডিপ
এটার মধ্যে আবার একটা সুবিধা আছে হচ্ছে আপনার রিনয়েজার আছে, আপনার খাবারকে, জি জি, খাবারকে সহজে দুর্গন্ধ হতে দিবে না, আপনার খাবার থাকবে সতেজ।
ফিউচারটা হচ্ছে ইউজার আছে ফিউচারটা। আর এখানে যে ক্যাটালগ দিছে ওই ক্যাটালগ অনুযায়ী কাজ করতে পারবে।
জি
চাইলে যদি আপনি ফ্রিজের কিছু না জানেন এই ফ্রিজের সম্পর্কে, তাহলে আপনি এখান থেকে এই ক্যাটালগের সিস্টেমে সেটিং করে নিতে পারবেন।
জি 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 জি,
আর এটা হচ্ছে নর্মাল, এটা নর্মাল, আর এটা হচ্ছে ডিপ, এটা ডিপ, এটা ডিপ, এটা নর্মাল।
এটা নর্মাল, এটা ডিপ, এটা নর্মাল।
এটা মার্কেট প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস হচ্ছে 1.5 লক্ষ টাকা।
মানে 1,50,000 টাকা।
আমাদের, জি, আমাদের শোরুম প্রাইস হচ্ছে 1,20,000 টাকায়।
শোরুম প্রাইস 1,20,000 টাকা।
1,20,000 টাকায় 6A9 এর।
যদি ডিসকাউন্ট যদি দেওয়া যায় তো, আর একটু ডিসকাউন্ট যদি দেওয়া যায় তো,
জি জি, আরেকটু ডিসকাউন্ট দিতাম।
এটা মার্কেট প্রাইস যদি 1,50,000 হয়, আপনাদের প্রাইস কত বলছেন?
আমাদের এটা 1,15,000 টাকা।
1,15,000 টাকা এই ফ্রিজ পেয়ে যাবেন।
1,15,000 টাকা।
মডেল নাম্বার হচ্ছে মডেল 6A9 GD। আর একটা খুব সুন্দর 4 দরজার ফ্রিজ।
চার দরজার ফ্রিজ।
মডেল নাম্বারটা কি?
জি, এটার মডেল নাম্বারটা হচ্ছে 6F0।
650। এখানে একটা ডিসপ্লে আছে, ডিসপ্লের ফিচারটা কি?
জি জি, ডিসপ্লে আছে।
এখান থেকে
এটা হচ্ছে আপনার টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, তারপর মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে ওয়াইফাই এর মাধ্যমে।
মোবাইল দিয়ে কি কন্ট্রোল করা যাবে?
দেখেন
এটা অনেক সুন্দর একটা 4 দরজার ফ্রিজ।
উপরে উপরে নর্মাল, নিচেটা হচ্ছে ডিপ।
ওপরটা হচ্ছে নর্মাল। এখানে ফিচার কি আছে?
এখানে হচ্ছে আপনার turbo cooling, turbo cooling system.
Turbo cooling. এখানে কি গন্ধটা হবে? বেরিয়ে আসবে না। এখানে একটা এয়ার ক্লিনজার আছে, দুটো আছে। তাহলে আপনারা এই দুর্ঘটনাটা এই ইয়ার মাধ্যমে করতে পারবেন। অন করে দিতে হবে, অফ করে দিতে হবে।
জি
আর এখানে ফিচার আছে, একটা দরজা এরকম ছোট বড় করতে পারবেন চাইলে আপনারা।
জি,
উপরটা দিয়ে নর্মাল, নিচেরটা দিয়ে। আইস বক্স আছে, আইস বক্স, এবং 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্ট।
জি, 12 স্পেয়ার পার্ট।
এটা মার্কেট প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1,80,000 টাকা।
1,80,000 টাকা মার্কেট প্রাইস। আর আপনাদের প্রাইস
মধ্যে দিয়ে দিব হচ্ছে 1,35,000 টাকায়।
35,000 টাকা।
1,35,000 টাকায়।
1,80,000 টাকার ফ্রিজ মাত্র 1,30,000 টাকা, 35,000 টাকা পাচ্ছেন।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1 লক্ষ।
বলে যখন দিচ্ছি 1,30,000 টাকা দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার আছে, ওই স্ক্রিন থেকে যোগাযোগ করে এই ফ্রিজটা ক্রয় করতে পারবেন।
জি, আরেকটা দেখেন মেটাল ডোর, আপনার ওয়ালটনের inverter technology, বিদ্যুৎ সাশ্রয় আছে, 5 star rating,
মেটাল ডোর, এটা খুব সুন্দর একটা inverter technology, Walton 5 star rating, এবং মডেল নাম্বারটা দেখে নিন। এটা হচ্ছে 9 Layer
5A2।
ফ্রিজটা দেখেন ভিতরে।
বিসিএম, এটা হচ্ছে ডিপ, এটা ডিপ আর এটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ আমরা জি 40 ডিপ যারা নর্মাল বড় চান তারা এই ফ্রিজটা ক্রয় করতে পারবেন।
খুব সুন্দর, অনেক বড় ফ্রিজ, যারা যারা বড় ফ্যামিলি আছে তাদের জন্য। এটা ইনভার্টার টেকনোলজি, এই দেখেন এটা হচ্ছে আইস বক্স। চাইলে আপনি এরকম ফিটিং করে রাখতে পারবেন, ফিটিং ছাড়া রাখতে পারবেন।
আইফোন জি
একটু ফিউচারটা এটা লাড়া দিলে পড়ে যাবে, যদি বরফ হয় এভাবে মানে নাড়া দিলে পড়ে যাবে। এটা মার্কেট প্রাইস কত ভাইয়া?
হচ্ছে আপনার 60,000 টাকা। আমাদের শোরুমে চলে আসতে হবে অনলি 40,000 টাকা।
40,000 টাকা অনলি।
ফ্রিজটা দিব।
40,000 টাকায় ওয়ালটনের এই ফ্রিজটা পাবেন, 39,000 টাকায় দিয়ে দিবে।
জি আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 39,000 টাকা দিয়ে দিব।
আর এটা হচ্ছে ইনভার্টার দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওয়ালটনের 4C0,
ওয়ালটনের একটা fridge, inverter technology, 5 star rating. ফ্রিজটা দেখেন 4C0 এটার মডেল নাম্বারটা হচ্ছে, এটাও সেম আপনার
উপরে খুব সুন্দর ফ্রিজটা। এখানে কিন্তু ফিউচার দেওয়া আছে, কি কি করবেন কি কি করবেন না। প্রিয় দর্শক, এটা দেখতে পারবেন। আপনার আইস বক্স এখানে আছে, লাইটিং এখানে, আর ইনভার্টার টেকনোলজি, গ্লাস, চাবি। তারপর হচ্ছে এখানে চাইলে আপনি মিডিয়াম সাইজে চালাতে পারবেন, ম্যাক্স চালাতে পারবেন, এটা এখান থেকে কন্টিনিউ করতে পারবেন, সেটিং আছে। আর নিচেরটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে বক্স। আপনি চাইলে
যাদের নর্মাল বড় লাগে আর কি
এটা মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস হচ্ছে আপনার 69,000 টাকা।
69,000 টাকা। আর আপনাদের প্রাইস শুধুমাত্র 45,000 টাকা, অনেক টাকা ডিসকাউন্ট।
মাত্র 45,000 টাকা।
চাইলে আপনারা এই ফ্রিজটা ক্রয় করতে পারবেন মাত্র 45,000 টাকায়।
জি 45,000, 45,000 টাকা।
70,000 টাকার ফ্রিজ মাত্র 45,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়েলফোর,
আরেকটা দেখেন ওয়ারপুলের 5 স্টার রেটিং, ইনভার্টার টেকনোলজি ফ্রিজটা দেখেন ভিতরে।
উপরে ডিপ, উপরে ডিপ, নিচে না অনেক কিছু ফিচার আছে এখানে।
জি
কিন্তু আরেকটা ফিচার আছে, এটা ওয়েলপুরের এখানে একটা ডিম রাখা, সবজি না সরি আলু পেঁয়াজ রাখার কি বক্স আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
ডিম রাখার
এটাও 12 বছর কম্প্রেসর গ্যারান্টি এবং 4 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি। প্রাইস পড়বে কত? অনলি 45,000 টাকা।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা দিয়ে দিব।
মাত্র 40,000 টাকায় এই ফ্রিজ পেয়ে যাবেন।
জি
আর আরেকটা দেখা যাচ্ছে ওয়েলপুর, এগুলো সব বিদ্যুৎ সাশ্রয়ী না, আইস বক্স উপরে ডিপ, নিচে নর্মাল, নিচে নর্মাল। এই দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, ফ্রেশ কন্ডিশন আছে, ইনটেক দেওয়া যাবে, অ্যাভেলেবেল গোডাউনে আছে স্টক না। এই দেখেন খুব সুন্দর মেরুন গ্লাসের ফ্রিজটা, মাত্র এটা কয় হাজার টাকা মার্কেট প্রাইস?
আমাদের শোরুমের প্রাইস আমরা 32,000 টাকা।
অনলি 32,000 টাকা।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
31,000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। 256 জিডি, 10 বছর কম্প্রেসর গ্যারান্টি থাকবে, 4 বছর স্পেয়ার পার্টস থাকবে।
আজকের ভিতর নিলে আর 1,000 টাকা কম, 30,000 টাকা দিয়ে দিব।
আরো দু একদিন বাড়াই দেন, আপনি চাইলে তো আরো ক্রয় করতে পারবেন বেশি করে। 31,000 টাকায় আরো ভালো সেল দিতে পারবেন। দু একদিন অফারটা রাখেন, তাহলে আপনি এটা ক্রয় করতে পারবেন মাত্র 31,000 টাকায়। এটা হচ্ছে 40% এক্সচেঞ্জ অফার, এক্সচেঞ্জ অফার।
জি জি 40 থেকে 80% এক্সচেঞ্জ অফার সব ফ্রিজের উপর।
এই দেখেন এটা হচ্ছে 10 বছর ওয়ারেন্টি থাকবে।
জি ওয়ারপুলের একটা মাল ভিতরে দেখান, যে উপরে ডিপ নিচে নরমাল।
উপরটা একটু দেখেন খুলে, এটা উপরে ডিপ, অনেক বড় ডিপ। যাদের বড় ফ্যামিলি আছে তাদের জন্য এই ফ্রিজটা খুব সুন্দর। 52, 50 ডিপ, 50 নর্মাল। এটা মার্কেট প্রাইস কত?
আপনার 65,000 আমাদের শোরুমের প্রাইস হচ্ছে 40,000 টাকা, 9,000 টাকা ডিসকাউন্ট।
অনলি 40,000 টাকা পেয়ে যাচ্ছে।
এটার মধ্যে সেম ফিচার আছে, এই চাইলে আপনারা পেঁয়াজ রসুন আদা এইসব জিনিস নিচে রাখতে পারবেন। এটাতে আপনার ড্রয়ার সিস্টেম আছে নিচে। আরেকটা দেখেন, জি ওয়্যারপুল, জি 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 মেটাল বডির, জি হ্যান্ডেল দিছে।
ওয়েলফোর, এটা তো খুব সুন্দর ডিজাইন, আগের মডেলের লেটেস্ট করছে আর কি। হ্যান্ডেল হ্যান্ডেল দিছে না, হ্যান্ডেল, এটা খুব সুন্দর।
236 লিটার একটা ফ্রিজ, ভিতরে দেখেন যে উপরেরটা ডিপ নিচেটা নর্মাল।
এটা হচ্ছে উপরেরটা নরমাল।
দুইটা আপনার আইস বক্স থাকবে।
এটা প্রাইস কত? মার্কেট প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা। আমাদের জি আমাদের শোরুমের প্রাইস হচ্ছে অনলি 39,000 টাকা দিয়ে দেবো, 39,000 টাকা দিয়ে দেবো।
55,000 টাকা মার্কেট প্রাইস। 39,000 টাকায়, 39,000 টাকায় দিয়ে দিবেন।
আরো 9,000 টাকা ডিসকাউন্ট দেন, 30,000 টাকা দিয়ে দেবো।
30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এই ফ্রিজটা। ওয়েলপুরের 236 স্টিল মাত্র 30,000 টাকায় যে কোনো কেউ নিতে পারবেন।
জি
প্রাইস পড়বে অনলি 30,000 টাকা।
অনলি 30,000।
My one piece, my one
আরেকটা দেখেন মিনিস্টার কোম্পানির, G 1F5G model.
1F5G, খুব সুন্দর।
ফ্রিজটা দেখেন ভিতরে, যারা ব্যাচেলর ফ্যামিলি আছেন ওদের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ।
এটা ফ্রেশ কন্ডিশন, একেবারে উপরে ডিম নিচে নরমাল।
জি উপরে ডিম নিচে নরমাল।
গ্যারান্টি ওয়ারেন্টি ফিচারটা কিরকম?
গ্যারান্টি ওয়ারেন্টি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, তারপর আপনার 4 বছরের স্পেয়ার পার্টস।
4 বছরের স্পেয়ার পার্টস।
জি এটার মার্কেট প্রাইস আছে আপনার 32,000 টাকা, আমাদের শোরুমের প্রাইস হচ্ছে অনলি 21,000 টাকা।
প্রাইস পড়বে কত? অনলি 21,000 টাকায়, মাত্র 20,000 টাকা করে দিয়ে দিচ্ছে মাই ওয়ান ফ্রিজ।
আর 1,000 টাকা কম, মাত্র 20,000 টাকা দিয়ে দেবো। জি যারা ব্যাচেলর ফ্যামিলি আছে ওদের জন্য।
যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে যোগাযোগ করতে পারবেন যারা নিতে চান। ওয়ালটন
জি আরেকটা হচ্ছে আপনার ওয়ালটনের 1 and 3, এটা হচ্ছে আপনার 193 লিটারের ফ্রিজ, এক দরজা, 20 লিটার ডিপ, টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন।
1 and 3, এটা হচ্ছে 20 লিটার ডিপ, মেডিসিন বক্স এবং টেম্পারেচার বক্স সবকিছু আছে। প্রাইস পড়বে কত?
জি মেডিসিন বক্স সব আছে। এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, আমাদের শোরুমের প্রাইস হচ্ছে অনলি 18,000 টাকা দিয়ে দেবো।
আরো 18,000 টাকায়। আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
আরো 1,000 টাকা কম, 17,000 টাকা দিয়ে দেবো।
17,000 টাকা দিয়ে দিচ্ছেন।
জি
যারা যারা দিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, 1 and 3। আর এটা দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ।
ব্ল্যাক কালার ওয়ালটনের একটা ফ্রিজ, 5 স্টার রেটিং, 4C0 এটার মডেল নাম্বারটা হচ্ছে এটা 430 লিটারের একটা ফ্রিজ। ভিতরে দেখান আইস বক্স থাকবে। তারপর এটা আপনার একটা ফিচার আছে, এটা হচ্ছে আপনার খাবারকে সহজেই দুর্গন্ধ করবে না, মানে দুর্গন্ধ হওয়া খাবার।
আচ্ছা, এখানে এখানে চাইলে সবকিছু কন্ট্রোল করার মতো সিস্টেম করে দিছে, আপনারা এখান থেকে দেখে দেখে করতে পারবেন, ম্যানুয়ালটা দিয়ে দিছে।
জি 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 এটার আপনার মার্কেট প্রাইস হচ্ছে 60,000 টাকা, আমাদের শোরুমের প্রাইস হচ্ছে অনলি 45,000 টাকা দিয়ে দেবো।
এটা প্রাইস কত পড়বে কত?
আরো 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি 42,000 টাকা দিয়ে দেবো।
অনলি 42,000 টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ালটন 4C0।
জি 42,000 টাকা ওয়ালটনের ফ্রিজ
আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। আপনাদের এগুলো কি সবসময় অ্যাভেলেবেল থাকে?
সব সময় অ্যাভেলেবেল থাকে আমাদের এই ফ্রিজগুলো, চাইলে দেওয়া যাবে। আরেকটা দেখেন ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়, এটা 6 9।
এটা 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 6 9, খুব সুন্দর একটা ফ্রিজ, নতুন, এটা ডিসপ্লে।
জি নতুন মডেল বের করছে এটা। জি ডিসপ্লে ওয়াইফাই এর সাথে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এই পাশেরটা ডিপ, এটা পাশেরটা নরমাল।
জি এটার মধ্যে জি ইনভার্টারের
এখানে তো আবার ইনুজার আছে, সবকিছুর মধ্যে ইনুজার দিছে যাতে গন্ধ না হয়। ওয়ালটন কোম্পানি খুব সুন্দর করে একটা ফ্রিজ, যে ফ্রিজ দিছে ইনুজার ছাড়া ফ্রিজ তারা তৈরি করে না, ইনুজার দিয়ে যে গন্ধ হবে না ওটা 100% নিশ্চিত থাকতে পারবেন।
খাবার সহজে গন্ধ না হওয়ার জন্য।
এটার মার্কেট প্রাইস কত?
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
জি, আমাদের শোরুম প্রাইস হচ্ছে অনলি 80,000 টাকা দিয়ে দিব।
অনলি 80,000 টাকা পেয়ে যাচ্ছেন 6A9 2000 ফ্রিজ 6A9।
অনলি 80,000 টাকা ওয়ালটনের দুই দরজার ফ্রিজ 6A9। জি, আরেকটা জি ভাইরাল ফ্রিজ।
আর এটা আছে ভীষণ ভাইরাল ফ্রিজ, এটা মার্কেট প্রাইস কত? আজকে না দিকে বলে দিচ্ছি, দেখুন ভাইরাল 1 লক্ষ টাকা মার্কেট, ওয়াটার ডিসপেন্সার সহ অনেক ফিচার আছে, একটু খুলে দেখান।
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1 লক্ষ টাকা। জি, ওয়াটার ডিসপেন্সার সহ। এটা আবার আপনার ডিসপ্লে আছে, ওয়াইফাইয়ের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
ডিসপ্লে আছে, আর এটা হচ্ছে ডিপ, আর এটা নরমাল।
জি জি, এটি বেটার
ফিচারটা খুব সুন্দর, 10 বছর কোম্পানির গ্যারান্টি পাবেন এবং 4 বছর গ্যারান্টি এবং অ্যাভেলেবেল তো দেওয়া যাবে।
5 স্টার রেটিং, 4 বছর স্পেয়ার পার্টস জি অ্যাভেলেবল দেওয়া যাবে, আমাদের স্টকে আছে।
এটা মার্কেট প্রাইস কত?
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 95,000 টাকা। আমাদের শোরুমে 70,000 টাকা দিয়ে দিব, অনলি 70,000 টাকায়।
আর আপনাদের প্রাইস অনলি 70,000 টাকায়। অনলি। আরেকটা এটা কি ফ্রিজ?
এটা হচ্ছে আপনার ওয়ালটনের একটা ফ্রিজ। ফ্রিজটা দেখেন ভিতরে, জি 512 লিটার একটা ফ্রিজ।
এটা খুব সুন্দর ফ্রিজ। এটা প্রাইস কত? প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 55,000 টাকা। আমাদের শোরুম প্রাইস হচ্ছে অনলি 32,000 টাকা দিয়ে দিব, অনলি 32,000, আর 1,000 টাকা কম, মাত্র 31,000 টাকা দিয়ে দিব।
অনলি 32,000, 31,000 টাকা।